জিয়াং আর শেংশেং তাদের বডি এক্সচেঞ্জ করতে চায়, কিন্তু তখনই জিয়াংয়ের চেক চলে আসে, যার কারণে তাদের বডি এক্সচেঞ্জ করা আর হয়ে ওঠে না। তখন তারা এই প্ল্যান বাদ দিয়ে দুইজন ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে জিয়াংয়ের অবস্থাও ভালো হয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় দুইজন বাসায় চলে যাবে। একে অপরের সাথে কথা বলে তারা তাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়। দুইজন যখন বাসায় চলে আসে তখন তারা এস এম এস এ কথা বলছিল। চ্যাং চ্যাং ওয়ালনাট দেখার জন্য জিয়াংকে কল করে। জিয়াং যখন তার সাথে কথা বলছিল তখন কথায় কথায় সুইর কথা ওঠে। তখন চ্যাং চ্যাং কিছুটা জেলাস ফিল করতে থাকে। সে মনে মনে এটা ভাবছিল যে আমি কেন জেলাস ফিল করছি, আমার তো জেলাস ফিল করার কথা না। জিয়াং তখন তার তৈরি করা গান চ্যাং চ্যাংকে শোনায় আর বলে, তোমার বাবার রান্না আমি অনেক মিস করছি, কিছুদিন পর তোমাদের বাসায় ডিনারে আসবো। চ্যাং চ্যাং মনে মনে ভাবে জিয়াংকে সারপ্রাইজ দেবে, যার কারণে তার বাসায় চলে যায়। তবে চ্যাং চ্যাং বাসায় গিয়ে সুইকে দেখতে পায়। সুইকে দেখে তার মনটাই খারাপ হয়ে যায়, কিন্তু কি আর করার ছিল। জিয়াং আসলে সুইকে ডিনারের জন্য রেখেছিল, এখানে তো তার কোনো কিছুই করার ছিল না। তাই চ্যাং চ্যাং তাদের সাথে ডিনার করতে বাধ্য হয়। তবে যখন সে ডিনারে বসে তখন সে তার পছন্দের মানুষকে দেখতে পায়, যার কারণে সে ফুললি ডিনার এনজয় করে। যেহেতু সে সুইকে পছন্দ করতো না, তাই সুইর দিকে সে না তাকিয়ে তার পছন্দের অ্যাক্টরের প্রশংসা করতে শুরু করে। এইসব দেখে জালাস ফিল করে জিয়ান। এখানে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি তারা দুইজন একে অপরকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না। জাসু হানসুকে বলে, তুমি যা করছো ভুল করছো, তুমি শ্যাংশ্যাং এর মনে কষ্ট দিচ্ছ। শ্যাংশ্যাং যখন চুইকে পছন্দ করে না তাহলে তুমি চুইকে কেন ডাকো? তুমি গিয়ে শ্যাংশ্যাংকে সরি বলো। জিয়াং বুঝতে পারে যে তার সরি বলা উচিত। সে বলে, ওকে আমি সরি বলার জন্য যাচ্ছি। সে যখন শ্যাংশ্যাংকে সরি বলতে যায় তখন সে ওই ডক্টর বন্ধুটার সাথে শ্যাংশ্যাংকে দেখতে পায়। এতে সে কিছুটা জেলাস ফিল করে। এখানে আমরা বুঝতে পারি যে দুইজনই একে অপরকে অন্য কারোর সাথে সহ্য করতে পারতো না। শ্যাংশ্যাং জিয়ানকে প্রশ্ন করে, তোমার কি প্রয়োজন? তখন সে বলে, আমি তো তোমাকে ধন্যবাদ বলতে এসেছিলাম। তখন শ্যাংশ্যাং বলে যে আর কিছু না? জিয়ান বলে, না, আর কোনো প্রয়োজন নেই, আমার তো কিছু মনেই পড়ছে না। শ্যাংশ্যাং তার জন্য অপেক্ষা না করে এখান থেকে চলে যায়, কারণ তার অনেক রাগ হচ্ছিল। সে অন্য কিছুই মনে মনে চিন্তা করছিল। পরদিন শ্যাংশ্যাং তার বান্ধবীকে বলে, আমি পুচিংয়ের জন্য কিছুই ফিল করি না, আমি তো তাকে একদম পছন্দ করি না, কি করব, সবাই জানে সব কিছু, এখন আমি চাইলেও তার সাথে ব্রেকআপ করতে পারছি না। তখন তার বান্ধবী তাকে টিপস দেয়, তোমরা দুইজন একটি ট্রিপে গিয়ে দেখতে পারো, হয়তো তার প্রতি তোমার কিছু ফিলিংস জাগলে জাগতেও পারে। পরদিন শ্যাংশ্যাং এর সাথে দেখা করতে আসে জিয়াং। জিয়াং বলে, আচ্ছা সরি, এখন আমাকে মাফ করে দাও প্লিজ, আমি ভুল করেছি ওই দিন ওকে ডিনারে ডেকে, আমি আর কখনো এই ভুল করব না। শ্যাংশ্যাং বলে, ও এই বিষয় আমি তো কিছু মনেই রাখিনি। তখন সে তাকে কিছু গিফট দিলে সে বলে, গিফট কেন?
তখন জিয়াং বলে যে তোমাকে তোমার আইডল গিফট দিতে পারে, আমি দিতে পারি না। তখন সে একটু মুচকি হাসে আর পিছন পিছন দৌড়তে শুরু করে আমাদের জিয়ান। শ্যাংশ্যাং যেহেতু তংসুর বাসায় থাকতো, তাই তংসুর বাসায় দুইজন বসে আড্ডা দিচ্ছিল। আড্ডা দেওয়ার এক পর্যায়ে শ্যাংশ্যাং বলে, আমরা যদি কাউকে পছন্দ করি বা লাভ করি, তার জন্য সারাক্ষণ চিন্তা হতে শুরু করে, তাকে আমরা সেকেন্ড কোনো পার্সনের সাথে সহ্যই করতে পারি না। ধীরে ধীরে তার খারাপ গুণগুলো আমাদের ভালো লাগতে শুরু করে। এইসবই হচ্ছে ভালোবাসা, তাই না? তখন জিংসু বলে, হ্যাঁ, এইসবই হচ্ছে ভালোবাসা। দুইজনই একে অপরের দিকে ভালোবাসার নজরে তাকায়। এখানে আমরা বুঝতে পারি তারা দুইজন একে অপরকে পছন্দ করে। তখনই তাদের বন্ধু চলে আসে। শ্যাংশ্যাংয়ের বান্ধবীকে দেখে শ্যাংশ্যাং লুকাতে শুরু করে জিয়ানকে। যদি শ্যাংশ্যাংয়ের বান্ধবী জিয়ানকে দেখে ফেলে তাহলে প্রবলেম হতে পারে, এই জন্য সে লুকিয়ে থাকে। লুকিয়ে থাকা অবস্থায় সে জানতে পারে ওই ডক্টরের সাথে ট্রিপে যাচ্ছে শ্যাংশ্যাং। এতে সে জেলাস ফিল করতে শুরু করে। যখন শ্যাংশ্যাং আর ডক্টর ট্রিপে যায়, দূর থেকে নজর রাখতে শুরু করে জিয়ান। শ্যাংশ্যাং আর পোচিং বসে খাবার খাচ্ছিল। পোচিং আগে থেকেই প্ল্যান করে এসেছিল শ্যাংশ্যাংকে কিভাবে পটাতে হবে। দূর থেকে সবকিছু দেখছিল জিয়ান। জিয়ান কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। যখন তারা দুইজন মিলে গেম খেলতে চায়, এই গেমটি খুব ভালোভাবে পারতো না জিয়ান। পোচিং তাকে এই গেমটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করে। সবকিছু দূর থেকেই দেখছিল জিয়ান। এসব দিকে জিয়ান রাগে ফুলতে শুরু করে। সে ওই জায়গা দিয়ে তাদেরকে ডিস্টার্ব করার জন্য আসা যাওয়া করতে শুরু করে। সে ফোনে কথা বলে তাদের মোটিভ নষ্ট করতে। তার এইসব উল্টাপাল্টা কাজ দেখে শ্যাংশ্যাং খুব ভালোভাবে বুঝতে পারে এটা ছিল জিয়াং। সে তার কাছে গিয়ে বলে, তুমি কি শুধরাবে না? তুমি এখানে কেন এসেছো বলো? তখন সে বলে যে তুমি আমার ফ্রেন্ড, তাই আমি তোমার খেয়াল রাখার জন্য এসেছি। আমি খুব ভালো করেই জানি তুমি পোচিংকে পছন্দ করো না, তাহলে কেন ওকে ঝুলিয়ে রাখছো? বলে দাও যে তুমি তাকে পছন্দ করো না। এইভাবে কারো লাইফ নিয়ে খেলা তো ঠিক না। তখন সে বলে, তোমার এইসব বিষয়ে ভাবতে হবে না। এটা বলে সেখান থেকে চলে যায়। পোচিং আর শ্যাংশ্যাং মাঠে ড্রোন উড়াচ্ছিল। ড্রোন একটি গাছে আটকে যায়। পোচিং ড্রোনটি পাড়তে গিয়ে তার হাতে ব্যথা পায়। যেহেতু পোচিং শ্যাংশ্যাং এর বন্ধু ছিল, যার কারণে সে তার কেয়ার করতে শুরু করে। এটা দেখে পোচিং তাকে জড়িয়ে ধরে। দূর থেকে এইসব দেখছিল জিয়ান। জিয়ান কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। সে তার রুমে এসে চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পরই শ্যাংশ্যাং এর রুমে চলে যায় আর গিয়ে বলে, শ্যাংশ্যাং, তুমি কি এসব ঠিক করছো? তুমি কি করছো? তুমি পোচিংকে সবকিছু বলে দাও। এইভাবে তাকে কষ্ট দেওয়া উচিত হবে না। তুমি তাকে না বললে সে তোমাকে পটানোর চেষ্টা করবে। এটা ঠিক মনে হয় শ্যাংশ্যাং এর। তখনই ওই জায়গায় পোচিং চলে আসে। পোচিং এটা বলার জন্য এসেছিল হসপিটাল থেকে কল এসেছে, তার যেতে হবে।
তখন শেংশেং বলে, দেখো পোচিং, আমি তোমাকে সবসময় বন্ধুর মতো ট্রিট করেছি, আমি তোমাকে ভালো বন্ধু মানি। পোচিং কোনো কিছু না বলেই এখান থেকে চলে যায়। শেংশেং তাকে কল করে বলে নিজের খেয়াল রাখার জন্য। তখন সে বলে ওকে। জিয়াং খুব ভালোভাবেই জানতো শেংশেং এর মন খারাপ, তাই সে শেংশেং এর পাঠানো ইমেজগুলাই তাকে রিটার্ন করে। এসব দেখে খুশি হয়ে যায় শেংশেং। পরদিন সকালে আমরা শেংশেংকে বসে থাকতে দেখি। তারা দুইজন বসে খাবার খাচ্ছিল। যেহেতু তারা আজ বিকেলের দিকে যাবে, যার কারণে এই জায়গাটা দুইজন মিলে ঘুরতে শুরু করে। ঘুরে তারা যখন একটি ব্রেঞ্চে বসে, জিয়াং শেংশেংকে বলে, তুমি কি ড্রামা দেখো? শেংশেং বলে, হ্যাঁ দেখি। জিয়াং বলে, তুমি মনে করো তোমার লাইফ থেকে সেকেন্ড লিড ক্যারেক্টার সরে গিয়েছে, এখন তোমার লাইফে ফার্স্ট ক্যারেক্টার আসতে চলেছে। এখন তোমার কি মনে হয় তোমার আশপাশ থেকে কে হতে পারে তোমার ফার্স্ট ক্যারেক্টার? তখন শেংশেং বলে ওঠে, আর কে হবে, তোমার কি মনে হয় আমার জাংসু ছাড়া কি কেউ আছে হওয়ার মতো? তখন এখানে আবারও জিয়াংয়ের মন খারাপ হয়ে যায়। সে মনে মনে ভাবে, এই মেয়েকে আমি কি বোঝাতে চাই আর এই মেয়ে কি বুঝে। তখন ভুলবশত সে তাকে কিস করে বসে আর তাদের আত্মা আবারও অদল বদল হয়ে যায়। এখন কি হবে, দুইজনকে একে অপরের বাসায় যেতে হবে, এছাড়া তো কোনো রাস্তা নেই। আজ লাইভ টেলিকাস্ট হতে চলেছে। শেংশেং যেহেতু তার বান্ধবীর বাসায় থাকতো, জিয়ানও তার বাসায় চলে আসে। তার ফ্রেন্ড তাকে ধরলে সে আনইজি ফিল করে। এদিকে তাদের লাইভ টেলিকাস্ট শুরু হয়ে গিয়েছিল। আজকের লাইভ টেলিকাস্ট ছিল জিয়াংকে জাসুর বিষয়ে প্রশ্ন করা হবে আর ওই উত্তরগুলো জিয়াংকে দিতে হবে। যেহেতু জিয়াংয়ের ভিতরে শেংশেং ছিল, শেংশেং যেহেতু জাসুর ফ্রেন্ড, সে সব উত্তর খুব ভালোভাবেই দিয়ে দেয়। উত্তরগুলো ভালোভাবে দেওয়ার কারণে তাদের ফ্যান ফলোয়ার বাড়তে শুরু করে, তাদের ইমেজ ভালো হয়। টং জিয়াংকে বলে যে তোমার কি মনে আছে যখন আমরা কলেজে ছিলাম আর যখন লিটল গ্যালাক্সি ভাইরাল হয়েছিল, তুমি কত ফ্যান ছিলে জাসুর, তুমি তো জাসুকে বিয়ে করার জন্যই প্রস্তুত ছিলে। টং তো জানতো না এটা তার বান্ধবী শেংশেং না জিয়াং ছিল। শেংশেং বসে বসে কি যেন চিন্তা করছিল। আসলে সে ওই কিসের বিষয়টি কল্পনা করছিল। তখনই সে কল করে জিয়াংকে। তারা দুইজন অনেকক্ষণ অনেক গল্পগুজব করে। গল্পগুজব করার শেষে শেংশেং জিয়াংকে বলে, যেহেতু তুমি কাল আমার অফিসে যাবে, তুমি এক কাজ করবে, খুব সুন্দর করে মেকআপ করে যেও। প্লিজ পরনের ড্রেস পরে আর অফিস গিয়ে আমাকে লজ্জা দিও না। পরদিন জিয়াং খুব সুন্দর করে মেকআপ করে অফিসে চলে যায়। অফিসে যাওয়ার পর তার বারবার পেট ব্যথা হতে শুরু করে। সে কি করবে বুঝে পায় না। তার একজন কলিগ বলে যে তোমার কি পিরিয়ড হয়েছে? জিয়াং এখন কি করবে সে কোনো কিছুই বুঝতে পারে না। সে তো পিরিয়ডের সম্পর্কে কোনো ধারণাই রাখে না। তখন তার মাথায় আসে শেংশেং এর কথা। সে শেংশেংকে কল করে সবকিছু খুলে বলে। শেংশেং তাকে বলে, তুমি কি কোনো হোয়াইট ড্রেস পরেছ?
তখন সে বলে হ্যাঁ। তখন সে বলে অফিসের কেউ কি তোমাকে এই অবস্থায় দেখে নিয়েছে? জিয়াং তখন বলে যে হ্যাঁ, তোমার এক কলিগ আমাকে দেখে বলল, তারপরই আমি ওয়াশরুমে আসলাম। এটা শুনে তো তার অবস্থা খারাপ হয়ে যায়। জিয়াং অনেক অশান্তিতে পড়ে যায়, সে কি করবে কোথায় যাবে কিছুই বুঝতে পারে না। তখন শেং শেং তাকে তার বান্ধবীর কথা বলে দেয়, বলে তুমি ওকে কল করলেই সবকিছুই পেয়ে যাবে। এদিকে শেং শেং সবকিছু লিখে দিয়ে রেখেছিল যে কে কি করতে হবে না করতে হবে, কে কি সহ্য করতে হবে এই সময়ে। তখন সে মনে মনে ভাবে আচ্ছা এটা তো কোনো বিষয় না, আমি তো অনেক ডান্স প্র্যাকটিসের সময় ব্যথা পাই, সবকিছুই তো সহ্য করি। কিছুক্ষণ পরই জিয়ান বুঝতে পারে ওই ব্যথাগুলো আর এই ব্যথা একদমই আলাদা। জিয়াংয়ের এই অবস্থা দেখে শেং শেংয়ের বান্ধবী চলে আসে আর বলে কি হয়েছে তোর, তোকে কি একটি পেইন কিলার দিব? তারপর তাকে যখন পেইন কিলার দেওয়া হয় সে একটু সুস্থ ফিল করে। জিয়াংয়ের বাবার সাথে যে জিয়াংয়ের পিকচারটি উঠিয়েছিল এটা ছিল ওই ছেলেটি যার সাথে দেখা করছিল ওই কোম্পানির সিইও, যেই কোম্পানিতে শেং শেং কাজ করে। লোকটি তাকে বলে জিয়াং রিলেশনে আছে, কিন্তু কার সাথে রিলেশনে আছে সেটা সে জানে না। এদিকে শেং শেং আর জিয়াং দেখা করে। যেহেতু জিয়াংয়ের পেটে ব্যথা ছিল, শেং শেং তাকে কিছু মাসাজ করে যাতে তার পেটে ব্যথা কমে যায়। শেং শেংয়ের মা ও বাবার অ্যানিভার্সারি ছিল, এখানে তারা পোচিংকে ইনভাইট করেছে। শেং শেং পোচিংকে কল করে বলে যে তুমি আসবে, কিন্তু এটা বলবে না যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছে। শেং শেং যখন জিয়ানের বাসায় যায় তখন জিয়ানের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে দেখো তুমি শেং শেং নামের মহিলাটির কাছ থেকে দূরে থাকো, না হয় তোমার পরবর্তীতে প্রবলেম হতে পারে, এটা তোমার ক্যারিয়ারে কত বড় একটি প্রবলেম ক্রিয়েট করবে এটা তুমি খুব ভালো করেই জানো, প্লিজ তুমি দূরে থাকো। তখন জিয়ানের বডিতে থাকা শেং শেং বলে যে জিয়াং শেং শেংকে পছন্দ করে না। এদিকে জিয়াং মনে মনে ভাবছিল শেং শেং শুধু জাসুকেই পছন্দ করে আর কাউকেই পছন্দ করে না। দুইজন আবারও দেখা করে তাদের বডি সুইচ করার জন্য। এখন তারা কি করবে কোনো কিছুই বুঝতে পারে না, কিভাবে তাদের বডিটা আবার সুইচ করবে। শেং শেং জিয়ানকে বলে আমি কি তোমার সাথে কিছু পিকচার উঠাতে পারি? জিয়ান বলে পিকচার যদি ভাইরাল হয় তাহলে প্রবলেম হবে, আমরা কেননা ছায়ার পিকচার উঠাই। এইভাবেই তারা পিকচার উঠিয়ে এখান থেকে চলে যায়। এদিকে টং জিয়ানকে এসে তাদের রিলেশনের কথা বলে দেয় যে হয়তো জিয়ান কারোর সাথে রিলেশনে আছে। এই বিষয়টা আবার জিয়ান আর শেং শেং দুইজন মিলে আলোচনা করে, বলে আমাদের বডি যদি আলাদা হয়ে যায় বা চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা আর কখনোই দেখা করব না, আর আমাদের দেখা না করাই ভালো, তোমার কেরিয়ার নষ্ট হোক আমার জন্য এটা আমি চাই না। দুজনেই এখানে মন খারাপ করে বসে থাকে। তংসু গিয়েছিল কাজের জন্য কিছুটা বাইরে, যার জন্য তারা দুইজন রাতে এসে বাসায় ডিনার করে টংসুর বাসায়। দুইজন ডিনার শেষ করে অ্যাক্টিভিটিসগুলো শুরু করে দেয়। তাদের বডি কন্ট্যাক্টে রাখার অনেক চেষ্টা করে, অনেক এক্সারসাইজ করে, অনেক কিছু করে, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছিল না। যতই তারা চেষ্টা করছিল ব্যর্থ হচ্ছিল। এখন যদি তারা বডি সোয়াপ না করে তাহলে প্রবলেম হতে পারে। এই জন্য অনেক অ্যাক্টিভিটিস করার পরও কোনো লাভ হচ্ছিল না। তারপর দুইজন বাহিরে বসে কথা বলে। জিয়ানের মা তাকে কল করে তার সাথে দেখা করার কথা বলে। তখন জিয়ানের মন খারাপ হয়ে যায়। শেং শেং তাকে বলে, তোমার মন খারাপ কেন? তোমার মায়ের সাথে দেখা করলে প্রবলেম হবে কি? তোমার মনে যদি কোনো কষ্ট থাকে তাহলে আমার সাথে শেয়ার করতে পারো, হয়তো তোমার মন হালকা হয়ে যাবে। তখন সে বলতে শুরু করে, আজ থেকে কিছু বছর আগে আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল তার নিজের রিসার্চের কাজে। তখন আমি খুবই একা ছিলাম। আমার এক আঙ্কেল আন্টির বাসায় আমাকে পৌঁছে দেয় তারা। স্কুল থেকে আমি একাই বাসায় ফিরতাম। তাছাড়াও আমার কোনো কাজেই আমি আমার বাবা মাকে পেতাম না। অন্য বাচ্চারা যখন তার বাবা মায়ের সাথে খেলাধুলা করতো তখন আমি একাই সব কাজ করা শিখে গিয়েছিলাম। চ্যাং চ্যাং তাকে বুঝিয়ে বলে, দেখো এখন তো তুমি নর্মাল হয়ে গিয়েছো তাই না, এখন তোমার মায়ের সাথে দেখা করা উচিত। এদিকে দুইজনের অনেক মন খারাপ ছিল, যদি তাদের বডি সোয়েপ হয়ে যায় তাহলে তারা আর কখনোই দেখা করবে না তাদের রুলস অনুযায়ী। দুইজনে আবারও যোগা এক্সারসাইজ করতে শুরু করে, কিন্তু তাদের এত এক্সারসাইজের পরেই কোনো কাজ হচ্ছিল না। জিয়াং বলে, কেননা আমরা একটি হরর মুভি দেখি, তাহলে হয়তো আমাদের বডি সোয়েপ হয়ে যেতে পারে বইয়ের কারণে। তখন তারা দুইজন মিলে একটি হরর মুভি দেখে। হরর মুভি দেখার সময় চ্যাং চ্যাং কিছুটা ভয় পায়। টংসু যে বাড়ির বাহিরে গিয়েছিল সে বাসায় চলে আসে। সে বাসায় আসার পর তার আইডলকে দেখে সে তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু সে খুশিটা সরাসরি কোনো প্রকাশ করে না। সে শুধুমাত্র জিয়াংয়ের সাথে হাত মিলায়, তাছাড়া আর কোনো কথাই বলে না। রুমে গিয়ে সে এক্সাইটেড হয়ে যায়। তখন জিয়াং তাকে বলে, লিফট অ্যাক্সিডেন্টের পর থেকে আমরা দুজন বন্ধু হয়ে গিয়েছি, যেহেতু এখন আমরা দুইজন বন্ধু তাই ওকে বাসায় নিয়ে এসেছি। আমি জানি তুমি ওর অনেক বড় ফ্যান, তোমার সাথে দেখা করার জন্যই আমি এনেছি। তার বান্ধবী তংসু এটা বিশ্বাস করে নেয় আর অনেক খুশি হয়। তার তারপর সে জিয়াংয়ের ভিতরে থাকা শ্যাংচ্যাংয়ের সাথে অনেকগুলো পিকচার উঠায়। জিয়াং তাদের অনেক পিকচার উঠিয়ে দেয়। পরদিন আমরা দেখতে পাই তারা দুইজন মিলে আলোচনা করছিল যে তাদের যে পিচ্চি বোনটা, ওই বোনটাকে নিয়ে আসবে। তারপর জিয়াংয়ের ওই পিচ্চি বোন মোমোকে নিয়ে আসলে তারা মোমোর সাথে অনেকক্ষণ খেলাধুলা করে তাদের বডি অ্যাক্টিভিটিসগুলো একসাথে করার জন্য, যাতে তাদের বডিটা সোয়েপ হয়ে যায়। পরদিন ছিল জিয়ানের মার সাথে জিয়ানের দেখা করার পালা। জিয়ানের বডিতে থাকা শ্যাংশ্যাং তার মায়ের সাথে কথা বলে। মোমোকে নেওয়ার জন্য জিয়াংয়ের বাবা চলে আসে। দুইজনের মধ্যে অনেক ঝগড়া হয়। এটা দেখে জিয়ানের কোনো কিছুই সহ্য হয় না, সে এখান থেকে বেরিয়ে যায়। শ্যাংশ্যাং আসে আর বুঝতে পারে জিয়াং এখান থেকে কোথায় গিয়েছে। সে তখন বাহানা দিয়ে এখান থেকে বেরিয়ে যায় আর জিয়াংকে খুঁজতে শুরু করে। জিয়াংকে সে বাহিরে দোলনায় বসে থাকতে দেখে সে অনেক বেশি ড্রিঙ্ক করেছিল। সে ড্রিঙ্ক করে উল্টাপাল্টা কথা বলছিল। শ্যাংশ্যাং তাকে ড্রিঙ্ক করতে নিষেধ করে। দুইজন হাঁটতে হাঁটতে কথা বলে। জিয়াং বলে, আমাকে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, কেউ সম্মান করে না। তখন শ্যাংশ্যাং বলে, কে বলেছে তোমাকে কেউ ভালোবাসে না? আমি তো আছি, আমি তোমাকে পছন্দ করি।
তখন জিয়াং বলে, কে বলেছে তুমি আমাকে পছন্দ করো? তুমি তো শুধু জাসুকেই পছন্দ করো, আমাকে একদমই পছন্দ করো না। তখন সে বলে যে তোমাকে পছন্দ করা আর জাসুকে পছন্দ করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, আমি তোমরা দুইজনকে দুইভাবে পছন্দ করি। জিয়াংয়ের বমি বমি ফিল হচ্ছিল, তাই সে রাস্তার এপাশ থেকে ওই পাশে যেতে চায়। তখনই একটি গাড়ি চলে আসে। শেং শেং তাকে দৌড় দিয়ে আটকানোর চেষ্টা করে। যখনই সে আটকে ফেলে দুইজনের বডি এক্সচেঞ্জ হয়ে যায়। এখানে তারা আবারও শেং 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 ছিল আর জিয়াং জিয়ান ছিল, দুইজনের বডি এক্সচেঞ্জ হয়ে গিয়েছে। ভিতরে ভিতরে দুইজনেরই মন খারাপ ছিল, কারণ তারা বলেছে একে অপরের সাথে আর কখনোই দেখা করবে না। এখন কি হবে?